ছোট্ট শিশুটি কাঁদার সময় নাকি সপ্তসুরের পঞ্চম স্বর লেগে যেত কেউবা বলেন পাঁচটি সুরে কাঁদতে পারত সে তাই দিদিমার দেওয়া ডাকনাম টুবলু বদলে গেল পঞ্চমে সপ্তসুরে পঞ্চম একটাই তার কোনো কোমল বা কড়ি হয় না ঠিক তেমনই হয়তো মুম্বাই চলচ্চিত্র জগতের সাতরাঙা দুনিয়ায় তিনিও এক ও অনন্য কিংবদন্তী সঙ্গীত পরিচালক পঞ্চম গায়ক হিসেবেও রেখে গেছেন স্বকীয়তা দেখেছি উনিশশো উনচল্লিশের সাতাশে জুন কলকাতায় জন্ম প্রবাদ প্রতীম সঙ্গীত শিল্পী ও সুরকার শচীন দেব বর্মনের পুত্র রাহুলের ন বছর বয়সী সুর দিয়ে ফেললেন আই মেরি টোপি পালট কেয়া পিতা সচিন দেবের সঙ্গীত নির্দেশনায় এই গানটি ব্যবহার করা হয়েছিল উনিশশো সালে মুক্তি পাওয়া ফান্টুস ছবি থ্যাই মেরি টোপি পলাট কেয়া না আপনি ফান্টুস তো সতা হ্যায় মেরি দিল ভর নজর কর না যা বেছাড় কর নাজা নাজা থাই মেরি টোপি পলাট কেয়া না আপনি ফান্টুস तो सता ऐ मेरे दिल पर इधर नजर कर न जा बिछड़ कर न जा न जा

সাংগীতিক পরিমণ্ডলে বেড়ে ওঠা রাহুল তালিম পেতে থাকেন আলী আকবর খান শামতা প্রসাদের মতুগুণিদের কাছে শলী চৌধুরীকেও গুরু মানতেন তিনি সঙ্গীত নির্দেশনায় পিতা সহযোগী হিসেবে কাজ করেছেন অজস্র ছবিতে হ্যাঁ দিল তো গানটিতে মাউথ অরগান বাজিয়েছেন পঞ্চম

फिरती हो कहा मैं महफिल ऐ मैं शमा फिरती हो कहा जाने দশকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যান পঞ্চম সব কিছুরই শেষ হয় এক্ষেত্রে শেষটা এলো একেবারে ভাবে উনিশশো চুরানব্বই এর আজকের দিনে তাঁর সুর শুনতে পথ চলতি মানুষ এখনো থমকে দাঁড়ান রাস্তার দোকানের রেডিও সেটের সামনে এর চেয়ে বড় স্বীকৃতি কি হতে পারে